নমস্কার বন্ধুরা, তো আবারও আমি একটা লং ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আমার ঘরে ঘরোয়াভাবে আমি পাপড়ি চাট বানিয়েছি, তো সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি পাপড়ি চাটের জন্য পাপড়িগুলো প্রথমে বানিয়ে নেব। তার জন্য এখানে আমি পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি। আটার মধ্যে কালো জিরে, একটু লবণ, চিনি আর সামান্য একটু তেল দিয়ে একটা শক্ত মতো ডো তৈরি করে রেখে দেবো, রেস্টে রেখে দেবো আধা ঘন্টা। আর এর মধ্যে আমি এখানে শসা কুচি, গাজর কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি, লেবু আর হচ্ছে একটা আলু সিদ্ধ করে কুচি করে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আলুটা ভেজেও নিতে পারেন, তো আমি ভাজিনি। আর এদিকে আমি একটা মশলা রেডি করব, তার জন্য এখানে মৌরি, জিরা, ধনিয়া আর হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা খালি খোলায় ভেজে সুন্দরভাবে একটা গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমি ডো থেকে লেচি কেটে লেচিগুলো থেকে একটা পাতলা মতো রুটি বেলে নিয়ে একটা ঢাকনির সাহায্যে, আপনারা যে কোনো ছাঁচের সাহায্যেও এই পাপড়িগুলো বানিয়ে নিতে পারেন। পাপড়িগুলো বানিয়ে বানানোর পর আমি কাঁটা চামচ দিয়ে একটু খুশিয়ে দিয়েছি যাতে করে ফুলে না যায় তার জন্য। তো আমার সবগুলো পাপড়ি বানা হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেল গরম করে পাপড়িগুলো দিয়ে একদম লো মিড লো ফ্লেমে ভেজে নেব, সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর এইভাবে একই প্রসেসে সবগুলো পাপড়ি ভাজার পর আমি পাপড়িগুলোকে রেডি করব। তো এখানে আমার এই যে ভাজা হয়ে গেছে সবগুলো, আর আমি দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। এখন আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। তো প্লেটে প্রথমে আমি পাপড়িগুলো সব সাজিয়ে নিয়েছি। এখন পাপড়িগুলোর উপরে একে একে আমি যা কিছু কুচিয়ে রেখেছি সবগুলো দিয়ে দেবো। প্রথমে আমি আলু দিয়ে দিলাম, তারপর আমি শসা, গাজর, টমেটো, তারপরে কাঁচামরিচ, তারপর হচ্ছে ধনিয়া পাতা, বাদাম, ভেজে রাখা বাদাম সব কিছু দিয়ে দেবো। আর আমি এখানে কিশমিশও দিয়ে দিয়েছিলাম, অনেক সুন্দর লাগে। তো সব কিছু দিয়ে এর উপর দিয়ে আমি দই দিয়ে দেব আর হচ্ছে চাটনি দিয়ে দেব। এই আমি দইটা দিয়ে দিচ্ছি। আর এরপর আমি এর উপর দিয়ে তেঁতুলের চাটনি দিয়ে দেব। আপনারা ঘরেও তেঁতুলের চাটনি বানাইতে পারেন, বানিয়ে দিতে পারেন, সমস্যা নেই। তো এখানে চাটনিটা দেওয়ার পর এখন আমি এখানে ঝুরি ভাজা দিয়ে দেব। তো ঝুরি ভাজার পরিবর্তে চানাচুরও দিতে পারেন। তো এই যে দেখুন আমার পাপড়ি চাট রেডি, অনেক সুন্দর হয়েছিল খাইতে। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমার চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন।